ইসলামিক বর্তমান ইসলামিক ফাউন্ডেশন পূর্বে ছিল ইসলামিক একাডেমি, এবং এই একাডেমির পক্ষ থেকে উনিশশো আটষট্টি সালে প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ সহ কোরআন শরীফ প্রকাশ করে। আল্লাহর অশেষ রহমত, আমি এই প্রথম খণ্ডটাই বায়তুল মোকাররম এর ওই মসজিদের পাশের দোকান থেকে উনিশশো বাহাত্তর সনে এটা ক্রয় করি। তখন এটার মূল্য ছিল দশ টাকা করে, তিন খণ্ডের দাম ছিল তিরিশ টাকা। তিন খণ্ডে পুরা কোরআন শরীফটা কমপ্লিট করা ছিল। আল্লাহ আল্লাহ আমাকে ওই সময় থেকেই এর কোরআন এই কোরআন শরীফের পূর্ণ পূর্ণাঙ্গভাবে বাংলা অনুবাদ পড়ার সুযোগ দেয় এবং আল্লাহর ইচ্ছায় আমি এর থেকে যে সব আয়াতের ব্যাখ্যা পড়ার, আয়াতের বাংলা অর্থ পড়ার কারণে আমার জীবনযাত্রার টা ধর্মমুখী হতে থাকে। আল্লাহর ইচ্ছায় এই যে কোরআন শরীফটা আমি কিনেছিলাম বাহাত্তর সনে তিন খণ্ড, তার দুই খণ্ড আমার কাছে এখনও আছে। এই কিন্তু আর এক খণ্ড একজন আমার কাছে নিয়ে এসে তিনি আমাকে ফেরত দেন নাই, আলহামদুলিল্লাহ। তো এটার প্রথমে উপরের মলাটটা ছিঁড়ে দেওয়ার পরে আমি এমনি বাঁশপাতা দিয়ে এটা বাঁধেন রঙিন করেছি। আপনারা দেখতে পারেন এইতে আল কোরআনুল করিম তৃতীয় খণ্ড সূরা ইউসুফ থেকে সূরা আনকাবুত পর্যন্ত এটা এখানে এখানে বাংলার সন তারিখ দেওয়া আছে, আর এবং সন তারিখ দেওয়া আছে। এবং এখানে এই তর্জমায় যারা করেছিলেন মৌলানা এবং বিভিন্ন বাংলা সাহিত্যের বিভিন্ন দিকপালরা, ওনাদের নাম এখানে উল্লেখ করা আছে। এই কোরআন শরীফটাই এখন পর্যন্ত ইসলামিক একাডেমি প্রকাশ করে যাচ্ছেন। তবে গত গত ডিসেম্বর দুই হাজার সতেরোতে আটান্নতম মুদ্রণ প্রকাশিত হয়েছে। তাহলেও এই আটান্ন মুদ্রণের আগ পর্যন্ত বাউন্নতম সংস্করণে এখানে এই আয়াতের ব্যাখ্যা হিসেবে বিভিন্নভাবে টিকা সংযোজন করা হয়েছে এবং বাউন্নতম সংস্করণের সম্পাদক মণ্ডলীতে ছিলেন, এখানে দেখা যাচ্ছে তাদেরকে। এবং এর ভিতরে কয়েকজনের সাথেই আমার ব্যক্তিগত পরিচয় ছিল, সেই হিসাবে আমি এখানে দুটো টিকও দিয়ে রাখছি। হ্যাঁ, তা আমি মনে করি প্রত্যেকটা মানুষের বাংলায় কোরআন শরীফ বোঝা, জানা, বোঝা এবং আমল করা একান্ত প্রয়োজন। তা না হলে ধর্মীয় আচার আচরণ পালন করার ক্ষেত্রে আমরা অনেক ভুল ভ্রান্তির শিকার হয়ে পড়ি। যে যিনি বাংলায় পুরা কোরআন শরীফটা জানতে পারবেন তার পক্ষে তার বিবেক তাকে এমনভাবে পরিচালিত করবে, ছোটোখাটো অনেক শিরক গুনাহ থেকে তিনি বেঁচে থাকতে পারবেন। তাই আমার আমার আবেদন থাকবে সবার জন্যে যে আপনারা যার যার নিজ ভাষায় কোরআন তো আরবি ভাষায় পড়তে হবে আর জানতে হবে, তেলাওয়াতও করতে হবে, কিন্তু নিজ ভাষায় এটার অনুবাদ জানতে হবে, তাহলেই মানুষের সফল কাম হবে।